হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস, আমিও ভালো আছি তোমাদের দোয়া এবং তোমাদের ভালোবাসায়। তো গাইস, আজকেও ঘুরতে বের হলাম, একটু ঠান্ডা কুয়াশার ভিতর একটু হাঁটাহাঁটি করলাম, তো ভালোই লাগতেছে, মনোরম পরিবেশ। একটু অসুস্থ তো, জন্ডিস হয়েছে, তাই একটু ঠান্ডা মাটিতে হাঁটাহাঁটি করতেছি। আর একটা মনে করলাম একটা ভিডিও বানাই, তাই একটা ভিডিও বানাচ্ছি, ভালোই লাগতেছে। এটা হচ্ছে সাভারের ভিতর, সাভারের সাভারের ভিতর কলমা এলাকা, ডেইরি ফার্ম এলাকা, সরকারি ফার্ম। আর এই সাইডে ঘাসের জমি গাইস, একদম গেমা ঘাসের জমি। হুম, এই সাইডে বাঁশঝাড়। যাই হোক, মোটামুটি ভালোই লাগতেছে হাঁটাহাঁটি করতে। সকাল করে চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা একটু সাপোর্ট করবো, একটু ভালোবাসা দেখাবো। তোমাদের এরকম ব্লগ ভিডিও যদি ডেলি দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। প্রতিনিয়ত ব্লগ ভিডিও বানাবো, তোমরা তো বুঝতেই পারতেছো। তো এই সাইডে খালি একটা পুকুর মতো, হ্যাঁ, এমন ঘাস, এইগুলো কেটে কেটে নিয়ে গরুর খায়, দেখলেই অবাক হয়ে যাবে। দেখো পুকুর, পুকুর, এই জায়গার থেকে মানুষ ঘাস কেটে কেটে নিয়ে যায় গরুর খায়। এই শহরে তো জায়গায় জায়গায় খাল আছে, খালের মধ্যে ঘাস হয় অনেক। আর এই সাইডে গেমা ঘাস লাগাইছে, একদম সেই ডেয়ারি ফার্ম এলাকা, বুঝছো, সরকারি ফার্ম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা অবশ্যই। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলে অবশ্যই একটু কমেন্ট করবা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।